আসসালামু আলাইকুম। এই ভিডিওটিতে আপনাদের সাথে আমি আলোচনা করতে চাচ্ছি সিটিং posture। আমরা যারা অফিসে দীর্ঘক্ষণ ডেস্কে জব ডেস্কে বসে জব করি বা ডেস্কে বসে কাজ করি অথবা কম্পিউটার চালাই, ল্যাপটপ চালাই, সেক্ষেত্রে আমাদের যে মেরুদণ্ডের যে স্বাভাবিক পজিশন, মেরুদণ্ডের যে স্বাভাবিক posture, এটার যে মেকানিজম থাকে, এই মেকানিজমটা আসলে ধীরে ধীরে কিন্তু লস হয়ে যায়। ধীরে ধীরে যে স্বাভাবিক পজিশন থাকে সেটা ঠিক থাকে না। তো এই প্রবলেমটার কারণে কিন্তু আমাদের যে নেকে বা মেরুদণ্ডের যে পিঠে বা আমাদের কোমরে পেন হতে পারে। তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু আমরা বিষয়টা জানি না, সাধারণত এই বিষয়গুলো আমাদের মাথায় আসে না। তো এখন এই বিষয়টা সম্পর্কে আপনাদের জানা দরকার। আমাদের আরেকটা বিষয় মানে পার্ট আছে, সেটা হচ্ছে যে normal posture and bad posture, অর্থাৎ পোস্চারের কতগুলো টাইপ আছে আপনার। তো এটা নিয়ে আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আমি দেখাই দেবো posture কী কী ধরনের posture হয় এবং এই ধরনের posture ম্যানেজমেন্টগুলো আমাদের কারেকশন করা দরকার যদি কারো থাকে। অর্থাৎ আমরা সাধারণত মেডিসিন খেয়ে আমরা চাই যে ব্যথার কমে ফেলার জন্য, কিন্তু যখন এই এই ধরনের ব্যাড পোস্চারগুলো আপনারা কারেকশন না করেন না করা হয় তখন কিন্তু এই পেনটা কিন্তু থেকেই থাকে। দেখা যাচ্ছে সাময়িক পেনটা কমে যায়, কিন্তু দীর্ঘমেয়াদী পেন কিন্তু থেকেই যায়। তো আমাদের মেন টার্গেট হচ্ছে দীর্ঘমেয়াদী পেন কমানো। তা চলেন আমরা এই বিষয়টা একটু দেখে নিই যে কেন হয় আমাদের এই যে bad posture কিংবা যে posture যে চেঞ্জগুলো হয় এবং কেন পেন হতে পারে, এই বিষয়টা যখন আপনারা দেখি আসলে কেন হয়। আমরা যখন দীর্ঘক্ষণ বসে কাজ করি তখন স্বাভাবিক পোস্চারটা আমাদের মেরুদণ্ডের যে এস আকৃতির যে কার্ভেচার লাইনটা থাকে, এই এস আকৃতির কার্ভেচার লাইনটা এই এস আকৃতির কার্ভেচার লাইনটা হচ্ছে এস এর মতো দেখতে। এখন মেরুদণ্ডের পিঠের মধ্যে আমাদের কি কি থাকে এখানে? মেরুদণ্ডের মধ্যে লিগামেন্ট থাকে, সামনে পিছনে anterior longitudinal ligament and posterior longitudinal ligament থাকে। তার মধ্যে আবার কি আছে? মাংসপেশি আছে। তো লিগামেন্টের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে স্পাইনের যে ইয়েটা থাকে তার স্ট্রেংথ লেভেল ধরে রাখা, এবং মাংসপেশি যে ইয়েটা থাকে, শক্তিটা থাকে, সেটা দিয়ে আমাদের যে স্বাভাবিক শরীরের যে স্ট্রেংথ থাকে সেটাকে ধরে থাকা। অর্থাৎ আপনি যখন এখানে বসে চেয়ারে দীর্ঘক্ষণ বসে থাকবেন তখন সঠিক পজিশনে যে একটা শক্তি, যে একটা স্ট্রেংথ, এটা নিয়ে আপনি স্বাভাবিক পজিশনে বসে থাকবেন। অনেকের কি হয় যে শরীর শরীরের ফ্লেক্সিবিলিটি অনেক বেশি থাকে, ফ্লেক্সিবিলিটি যখন বেশি থাকে তখন দীর্ঘক্ষণ আপনি কিন্তু সেম স্টেট পজিশনে বসে থাকতে পারবেন না, এইভাবে সোজা বসে থাকা সম্ভব না, কারোর পক্ষে সম্ভব না। সরাসরি বডি কি হয় এই পজিশনে চলে আসে, একটু ঝুঁকে যাবেন, কাজ করতে করতে দেখবেন যে একটু ঝুঁকে যাবেন। আপনার অনেক সময় কী করে রোলিং চেয়ার ইউজ করা হয় অফিসের মধ্যে, বেশি বেশি বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু স্ট্যান্ডার্ড এই রোলিং চেয়ারগুলো, চাকাওয়ালা চেয়ারগুলো চেঞ্জ করে, যখন কারণ তার এগুলো মুভমেন্ট হয় তখন কিন্তু এরকম স্লো ওভার অর্থাৎ ঝুঁকে যায়।
তো এইভাবে যখন আপনি প্রতিনিয়ত আট থেকে দশ ঘন্টা যাবৎ যখন আপনি প্রতি প্রত্যেক দিন কম্পিউটারে বসে থাকবেন, ডেস্কে বসে থাকেন, তখন এই যে নর্মাল যে কার্ভেচার লাইনটা থাকে, মাংসপেশি তার স্বাভাবিক কন্ট্রাক্টাইল যে মেকানিজম আছে, এই মেকানিজমটা কিন্তু লস হতে থাকে। তার যে ইন্ডুরেন্স পাওয়ার থাকে সেটা কিন্তু আস্তে আস্তে লস হতে থাকে। লস হতে গিয়ে তার এই মাসেলগুলো তখন কি হয়, স্কুইজ করে, তখন এটা ইয়ে করে ফেলে, মাসেলের যে স্বাভাবিক কন্ট্রাক্টাইল যে পাওয়ার থাকে সেটা কিন্তু আস্তে আস্তে লস হয়ে গিয়ে এটা মাংসপেশিগুলো কিন্তু কি হয়, দুর্বল হয়ে যায়। এবং লিগামেন্টেরও যে একটা একটা বেসিক স্ট্রেংথ থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হতে থাকে। দুর্বল হতে থাকলে তখন মাংসপেশির শক্তি কমে যায়, এদিকে আপনার কিন্তু লিগামেন্টের স্ট্রেংথ আস্তে আস্তে কমতে থাকে। তখন বডি কি হয়, একদম মানে খুবই সামনের দিকে ঝুঁকে যায়। তো একটু একটু করে যখন আপনি এভাবে এক বছর দুই বছর এভাবে যখন আপনি মানে একই পজিশনে বসে কাজ করেন, তখন কি হয়, এই স্বাভাবিক এই পজিশনে থাকে না, তখন এটা কি হয়, দুর্বল হয়ে তখন আস্তে আস্তে এই স্বাভাবিক স্পাইনের কার্ভেচার লাইনটা চেঞ্জ হয়ে যায়। আপনার এস আকৃতির যে কার্ভেচার লাইনটা এখানে এই, এই কার্ভেচার লাইন আর এই কার্ভেচার লাইনটা একটু মিলায় দেখেন, দুইটা কিন্তু মানে দুইটা কিন্তু ভিন্ন। অর্থাৎ এই পিকচার দিয়ে আমি এটা বোঝাই নাই যে এই পজিশনে এইভাবে বসতে হবে, এইভাবে বসতে হবে। আমাদের জন্য এইভাবে বসে থাকাটা কঠিন, এই পজিশনে চলে আসে। অর্থাৎ যখন এটা দিয়ে বোঝানো হয়েছে এই কারণে যে এই পজিশনটা আমাদেরকে মানে আমরা চাইলেও মানে এই পজিশনে চলে আসে। যখন মেরুদণ্ডের বেসিক স্ট্রাকচারটা যখন শক্তিশালী থাকে তখন কিন্তু এই পজিশনে আসলেও সমস্যা হয় না। যখন ধীরে ধীরে এই পজিশনে চলে আসে, বুঝতে হবে যে আপনার এই পজিশনটা যখন আসবে, আপনি বসে থাকলে সাইড থেকে দেখলে দেখবেন যে এইখানে কিন্তু আপনার এই পজিশনে আপনার চলে আসছেন, অর্থাৎ মাংসপেশি দুর্বল হয়ে গেছে, তার স্বাভাবিক স্পাইনের কার্ভেচারটা একদম সি শেপ হয়ে যায়। এই সি শেপের কারণে, কারণ এই এস আকৃতির কার্ভেচার লাইনের কারণে কিন্তু কোথাও পেন হয় না, শরীরের স্বাভাবিক মুভমেন্ট, ফিজিক্যাল ফাংশন সব ঠিক থাকে। কিন্তু এইরকম পজিশনে যখন আসে তখন দেখেন নেকে কার্ভেচারটা চেঞ্জ হবে, পিঠে যে কাইফোটিক কার্ভেচার চেঞ্জ হবে, লর্ডোটিক কার্ভেচার চেঞ্জ হবে, এবং সেটা কী করবে আমাদের পুরা যে এখানে পেলভিসের যে লাইন আছে সেখানেও কিন্তু বেসিক স্ট্রাকচারে কিন্তু প্রবলেম হবে। তখন কী হবে, আপনার ঘাড়ে ব্যথা হবে, আপনার পিঠে ব্যথা হতে পারে, আপনার কোমরে কিন্তু ব্যথা হতে পারে। যদি এই প্রবলেমটা দীর্ঘমেয়াদী হয় সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেমটা বেড়ে গিয়ে আপনার দেখা যায় যে নেক থেকে পেন কিন্তু হাতের দিকে আসতে পারে, নেক থেকে ব্যথা হাতে আসতে পারে বা সাইড দিয়ে পেন ছড়াতে পারে, অথবা কোমর থেকে ব্যথা কিন্তু নিচের দিকে যেতে পারে। তাহলে এখানে বড় বিষয় হচ্ছে আমাদের যদি এই পজিশনটা আমরা যারা দীর্ঘক্ষণ ইনগেজ, অনেক প্রেশার নিয়ে অফিসের ভিতরে দীর্ঘক্ষণ বসে কাজ করতেছি, কম্পিউটার চালাচ্ছি, তো আমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই টাইপের যেহেতু অ্যাক্টিভিটি আমাদের করতেই হয়, তাহলে আমাদেরকে কিছু কিছু কাজ করা অবশ্যই জরুরি। সেটা হচ্ছে রেগুলার এক্সারসাইজ করা, অর্থাৎ রেগুলার এক্সারসাইজ করা এবং সাথে পানি রাখা, অ্যাটলিস্ট কাজের প্রেশারের মধ্যে দুই ঘন্টা বা তিন ঘন্টা পর পর উঠে একটু পানি খাওয়া বা একটু হাঁটাহাঁটি করা, ঠিক আছে। হাঁটাহাঁটি করে যদি সময় থাকে আপনার অল্প কিছু এক্সারসাইজ করা। যদি আপনি এক্সারসাইজ বা ব্যায়াম করতে পারেন তাহলে কিন্তু আপনার এই যে এই যে চেঞ্জটুকু, এই যে আপনার ধীরে ধীরে যে এইদিকে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার এরকম হওয়ার ঝুঁকি কিন্তু থাকে না। আপনার পজিশন যখন ঠিক থাকবে, posture যখন ঠিক থাকবে, তখন কিন্তু আপনার এই ধরনের সমস্যা হবে না। আপনার নেকে, আপনার ব্যাকে অথবা পিঠে কিন্তু তখন কিন্তু ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকে। আমরা কি করি, এইখান থেকে যখন এই পজিশনে আসে মেরুদণ্ডের, আমরা কিন্তু স্বাভাবিক ক্ষেত্রে এটা বুঝে উঠতে পারি না, বা এই ধরনের ফাংশনাল যে চেঞ্জগুলো হয় এটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখে না, দেখা হয় না। যে কারণে কি হয়, এটাকে এই এই প্রবলেমটুকুকে সমাধান না করে, এই এই মেকানিজমটাকে সমাধান না করে, অর্থাৎ এটা আরেকটা নাম বললে আমরা স্পাইনাল বায়োমেকানিক্যাল চেঞ্জ, অর্থাৎ স্পাইনাল বায়োমেকানিক্যাল ফল্ট। এই স্পাইনাল বায়োমেকানিক্যাল ফল্টগুলোকে মেকানিজমটা কারেকশন না করে আমরা দিনের পর দিন ওষুধ খেতে থাকি, মেডিসিন খেতে থাকি, কিন্তু আপনি খুব সঠিক সময়ে, খুব দ্রুত সময়ের ভিতরে সমস্যার সমাধান করতে পারবেন যখনই আপনি মেডিসিন নিয়েছেন, সাথে আপনি ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে আপনি যখন ফিজিওথেরাপি চিকিৎসার কাছে যাবেন, আপনার ব্যথার জন্য যখন আমাদের কাছে এসে ক্লেম করে, তখন আমরা কিন্তু মেরুদণ্ডের সমস্যার কথা বললে আমরা সর্বপ্রথম কি করি, এই এই স্পাইনাল যে পজিশন বা posture ম্যানেজমেন্ট যেটা থাকে, posture আছে, এই পোস্চারটা চেঞ্জ আছে কিনা এটা প্রথমত আমরা অ্যাসেসমেন্ট করি। যখন দেখি যে তার posture অ্যাসেসমেন্টে কোনো সমস্যা নাই, তাহলে তার আমরা ওই অনুযায়ী মেকানিজম অনুযায়ী আমরা ট্রিটমেন্ট প্রেসক্রিপশন করে থাকি। যখন দেখি অবভিয়াসলি যদি তার মেরুদণ্ডের সমস্যা থাকে, তার স্বাভাবিক কিছু না কোনো কোনো না কোনো পোস্চারে সমস্যা থাকেই, তাহলে আপনি মেডিসিন চিকিৎসা পদ্ধতি নিচ্ছেন, কিন্তু আপনি এইটার যে ফলটা, মেকানিজমটা যদি আপনি এই পোস্চারটাকে, এই ব্যাড পোস্চারটাকে যদি আপনি সমস্যা সমাধান না করেন, তাহলে কিন্তু ব্যথা আপনার সারা জীবন আপনাকে ভুগতে হবে। অনেকের ক্ষেত্রে কিন্তু এই যে মানে এখানে বেশি দেখানো হচ্ছে, অনেকের ক্ষেত্রে এই টাইপের দেখা গেল যে আপনি বসছেন, বসার সাথে সাথে আপনি ঝুঁকে যাচ্ছেন, সামনের দিকে ঝুঁকে যাচ্ছেন, ঠিক আছে। এটা কিন্তু অনেকের সময় কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, এটা এটা অ্যাকচুয়ালি একটা যখন আমরা কিছু হিস্ট্রি নেই, হিস্ট্রি নেওয়ার পরে কিন্তু পেশেন্টের কাছে হিস্ট্রি নেওয়ার পরে আবার ফাংশনাল টেস্ট যখন করে সব কিছু মিলাই, মিলানোর পরে গিয়ে দেখা যায় যে তার এখানে যে দুর্বলতাগুলো আছে, এই দুর্বলতাগুলো কিন্তু চোখে পড়ে, ঠিক আছে। তো আপনাদের সাথে আমার এই এইটুকুই আমি বলতে চাই যে যদি আপনার নেকে, যদি আপনার ব্যাকে, যদি আপনার পিঠে এই ধরনের কোনো ব্যথা থাকে, সেক্ষেত্রে অবশ্যই ব্যথার সমস্যা সমাধানের ক্ষেত্রে আপনি মেডিসিন চিকিৎসা পদ্ধতি নেবেন এবং সাথে সাথে ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন অথবা সরাসরি ফিজিওথেরাপি চিকিৎসকের কাছে যাবেন। আপনার এই ধরনের মেরুদণ্ডের posture জনিত কোনো সমস্যা আছে কিনা, এটাকে সমাধানে গুরুত্ব দিন। অবশ্যই আপনার দীর্ঘমেয়াদী যদি কোনো ব্যথা থাকে তাহলে অবশ্যই সেই ব্যথাও দ্রুত কমে যাবে। যদি আমার এই ভিডিওটির সাথে আপনার ব্যথার কোনো মিল থাকে বা শারীরিক পজিশনগত, পোশাকগত কোনো সমস্যা থাকে, অবশ্যই জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।